আসসালামু আলাইকুম। তো আল্লাহ তাআলার কোন কোন নিয়ামতকে আপনি অস্বীকার করবেন? তো কত সুন্দর বৃষ্টি, দুদিন মানে মারাত্মক গরম ছিল, গরমের পরে বৃষ্টি খুবই ভালো লাগতেছিল। আজকে সারাদিন খুবই গরম ছিল। আহ আপনারা ভিডিওর প্রথম হয়তো বা দেখছেন আমরা আজকে খামারে আহ গতকালকে যে ভিডিওতে দেখছেন আমরা কিছু গাছ নিয়ে আসলাম, সেই গাছগুলো আজকে লাগাইছি। তো আলহামদুলিল্লাহ এই যে ফুল গাছটা আমাদের খামারের গেটের সামনে লাগাইছি, এই যে খামারের গেট, আর এখানে ফুল গাছটা লাগাইছি আলহামদুলিল্লাহ। তো লাগানোর পর পরেই মানে কিছুক্ষণ পরেই বৃষ্টি চলে আসলো। তো জিনিসটা খুবই সুন্দর লাগলো আলহামদুলিল্লাহ, কারণ গাছ লাগানোর পরে গাছের গোড়াতে পানি দিতে হয়। আমরা দুপুর দিকে এই গাছগুলি লাগাইছি, কিন্তু লাগাই পানি দিতে পারি না, কারণ প্রচন্ড গরম ছিল। এই জন্য আর কি মানে লাগাই থামাই টামাই গেছে আর চলে গেছি। আলহামদুলিল্লাহ কি সুন্দর বৃষ্টি হইতাছে। বিকালবেলা আমাদের প্ল্যান ছিল যে আমরা বিকালবেলা পানি দিয়ে দিব আলহামদুলিল্লাহ। তো বিকালবেলা বৃষ্টি হয়ে গেছে, খুব ভালোই হলো এটা আমাদের জন্য। তো আমরা এখানে একটা ফুল গাছ লাগাইছি, আর এখানে একটা ফল গাছ লাগাইছি, আমরা গাছটা আমরা এখানে লাগাইছি। তো এই খামারটা নিয়ে আমার অনেক পরিকল্পনা আছে, এই জন্য মানে খালি জায়গাগুলো আমি রাইখা দিতেছি, কখন কোন জায়গায় কি করতে হয়। আর এই যে এখানে আমাদের একটা পেয়ারা গাছ আছে অনেক বড়, এটা আমাদের একটা জাহাজে ছিল, বালির জাহাজ, ওইখান থেকে এনে এখানে লাগাইছি। মাশাআল্লাহ অনেক বড় হয়েছে এই গাছটা। আর এই যে এইখানে হলো আমরা জাম্বুরা গাছটা লাগাই দিছি, যে জাম্বুরা গাছটা। তো আসলে এই ভিডিওগুলো আজকে দিতে চাই নাই, একসাথে ভিডিওগুলো দেওয়ার কথা ছিল, কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে এই কারণে ভিডিওটা দিয়ে দিলাম। তো এইগুলো হলো আমরা খুব সুন্দরভাবে আপনার পরিষ্কার করব দু একদিনের মধ্যেই, আপনারা তখন দেখতে পারবেন। আর এই যে এখানে আমরা একটা গেটের মতো করে দিব ইনশাল্লাহ, কারণ আমাদের কুকুরগুলা ছেড়া দিলে করে কি ওরা মানে বাইরে চলে যায় এদিক দিয়া, মানে এই যে একটা গেট, ওই পাশে একটা গেট, হ্যাঁ মেইন গেটটা তো এখানে। আর এইখানে যে আমাদের বাসায় ঢাকার জন্য ছোট একটা গেট আছে, এই যে গেটটা। আর এই পাশটা দিয়া করে কি যে এখানে খোলা জায়গা, হ্যাঁ ওইখানে কিন্তু ঘাসের জন্য। ওরা করলে কি এই দুইটা গেট আটকায় যখন আমরা ওদের ছাড়ি, ওরা করে কি মানে এক দৌড়ে ওই দিক দিয়ে বের হয়ে যায়। তো এইখানে আমরা একটা গেট করে দিব, হ্যাঁ। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে তো জাম্বুরা গাছটা লাগাইছে। আর এই যে এখানে ভিয়েতনামের যে কমলা গাছটা, মাল মালতা গাছ, হ্যাঁ মালতা গাছটা, ওইটা আমরা এখানে লাগাই দিছি। আর এই যে সামনের যে অংশটা দেখতেছেন, এই অংশটাতে আমরা একটা গেট করে দিব, যাতে করে আপনার এই গেটটা আটকাই দিলে যাতে করে এখান দিয়ে আপনার এই যে কুকুরগুলো না যেতে পারে বাইরে। আর পাশাপাশি এখানে আমরা যেহেতু পেঁপে গাছের বাগান করব, হ্যাঁ এটাও আটকাই দিব, যাতে করে এখানে কোনো অপ্রত্যাশিত প্রাণী এসে এগুলি ক্ষতি করতে না পারে। আমাদের এই যে একটা পেঁপে গাছ দেখতে পাচ্ছেন, তো আমাদের ইচ্ছা আছে এখানে আমরা পেঁপে গাছের বাগান করব। আর পাশাপাশি কিছুদিনের মধ্যে কিছু ছাগল আনবো, হ্যাঁ তো ছাগলগুলো আনলে তো এগুলি খাবে একশো পার্সেন্ট ছেড়া দিলে, যার কারণে আমরা আগে থেকে প্রোটেকশন হিসাবে এখানে একটা গেটের ব্যবস্থা করতেছি আলহামদুলিল্লাহ। তো আজকে ঘুরে ঘুরে বৃষ্টির মধ্যে আপনাদের আমার খামারের পুরো অংশটাই দেখাইতেছি। যারা আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই একটা লাইক কমেন্টস করে দিবেন। এই যে এই পেঁপে গাছগুলো আমরা লাগাইছিলাম সকালবেলায়, হ্যাঁ। তো ওই দিন আপনারা দেখছেন নার্সারিতে আমরা কয়েকটা পেঁপে গাছ আনতে পারছিলাম মাত্র। এখান থেকে যে এই একটা, এই একটা, এই একটা, আর ওই যে ওইখানে একটা, এই যে পেঁপে গাছটা, এই চারটা পেঁপে গাছ আনতে পারছিলাম। তো আমরা পেঁপে গাছের সন্ধানে আছি। আমরা পেঁপে গাছ পাইলে এখানে আরো দশটা লাইন আছে, মানে এখান থেকে ওই যে গেট পর্যন্ত মোটামুটি আরো পঞ্চাশটার মতো লাগানো যাবে। তো এখানে যদি পঞ্চান্নটা পেঁপে গাছ থাকে এনাফ আমাদের খাওয়ার জন্য। আর এই যে এই পাশেই দেখতে পাচ্ছেন আমাদের ঘাসের ঘরটা, আর এই ঘাসের ঘরের পরেই হলো যে আপনার এই যে আমাদের ঘাসের জমি। এই জমিগুলো আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়, কারণ এই জমিগুলো বর্ষাকালে একদম পানি উঠা যায়। এই যে দেখতেই পাচ্ছেন পানি উঠে গেছে। আর পানি উঠে গেলে এই জমিগুলোতে আমরা ঘাস সংগ্রহ করতে পারি না। আর এই কারণে আমাদের তিন মাস ঘাসের জন্য অনেক কষ্ট করতে হয়। এখন অনেক কষ্ট করে ঘাস খাওয়াইতেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই যে গত কয়েকদিনের বিষয়টা, আমাদের এখানে কিছু কলা গাছ ছিল, এই যে কলা সবগুলি ভেঙা পড়ে গেছে। এগুলো কোনো খুব ভালো জাতের কলা, মানে এগুলো সবজি কলা, মানে এগুলি ভর্তা করে খাইতে এত ভালো লাগে মাশাআল্লাহ যে কি বলবো, আপনার একদিন খাওয়াইতে পারলে হয়তো আপনারা বুঝতেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের একদম আনকাট একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার পেজটা ফলো এবং একটা কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই সকলে জানাবেন যে আজকের এই শেষ মুহূর্তে, মানে সারাদিন গরমের পরে শেষ মুহূর্তের বৃষ্টিটা আপনাদের কাছে কেমন লাগলো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আরেকবারও বলতে চাই যে আমার পেজটা একটু ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।